জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে হেঁটে আসছি, এখনও প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় গলা শুকিয়ে শুকিয়ে গেল, কিন্তু জল চাই কার কাছে? মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কিনা তা তো এখন আর পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানে কি?
এই সকাল থেকে হেঁটে হেঁটে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজে ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কিনা তা তো এখন আর পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলো আর আলো বোকারা কি সমান? মাছও যাই মাছরাঙ্গাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়ি করে কি মানুষ জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
দেখলে কি কথা কি বানিয়ে ফেললো। যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কে ও গোপলা নাকি?
আগে না, আমি পূব গায়ের লোক, একটু জল খোঁজ করছিলাম।
বলো কি হে, পুবগাঁও ছেড়ে এখানে এসেছো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হেঁটে আসছি।
তা তো পাবেই, ভালো জল যদি হয়। তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমনির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমনি হচ্ছে আমার মামার বাড়ি আদত জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, কিন্তু মামা বাড়ি কুয়োর যে জল, অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির কণা, ঠিক যেন কেওড়া দেওয়ার শরবত।
তা মশাই আপনার আগে না, তর্ক নয়, একটু জল খোঁজ করছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবল ওই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখটা কি বললো তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির কুয়োর জল বলে পাঁচ রকম পদ্য শুনিয়ে দিল।
ভাবলে খুব বাহাদুরি করেছে। তোমায় বোকা মতো দেখে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে থাকে তো আমি এক্ষুনি 25টা বলে দেব।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকুর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল। বুঝিয়ে দিলে যেন জল কটা হয় গুনোনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিষাক্ত।
ওহে খোকা, এদিকে শুনে যাও তো।
হে, পড়ার সময় এত ডাকাডাকি করতে এসেছো? ও, আমি মনে করছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, সে কথা কেউ বলতে পারলে না?
কেউ বলতে পারলে না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি।
আগে হ্যাঁ, আমি বলছিলাম।
কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, এই সেই সকাল থেকে হেঁটে আসছি।
আহা হা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে নেই নেন না।
শুনছি বই কি, চোখেও দেখেছি। বদ্যিনাথকে কুকুরে কামড়ালো, ফলে বদ্যিনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, জল খেতে গেলে অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল।
না, এদের সঙ্গে পেরে ওঠা গেল না। কেনই করতে এসেছিলাম এখানে। তা মশাই, বলি মশাই, আপনাদের এখানে খাঁটি বা নোংরা জল ছাড়া আর কোনো জল নেই?
আছে বই কি, দেখুন না, বোতল ভরা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই। একবারে বোবা জল কিনা। এই নিয়ে আসুক, নিয়ে আসুক, তারপরে দেখিয়ে দিচ্ছি ও জলে কিরকম হয় আর নোংরা জলে কিরকম তফাৎ। সব আমি এক্সপেরিমেন্ট করছি, এখানে রাখ।
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
এক্সপেরিমেন্ট, পরীক্ষা নিরীক্ষা হলো। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো দেখি।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলে পরে খাবে।